গুড আফটারনুন বন্ধুরা, আজকে আবার নতুন একটি জায়গায় নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে এসেছি শান্তিপুরের বাবলা গ্রামের শ্রী শ্রী অদ্বৈত পাট বা অদ্বৈত আশ্রমে, এনএইচ থার্টি ফোর, যার বর্তমান নাম এনএইচ টুয়েলভ। ঠিক তার একদম পাশে একটা সুবিশাল আমবাগানের মাঝখানে এই আশ্রমটি অবস্থিত। এই অদ্বৈত পাট সমগ্র বৈষ্ণব সম্প্রদায়ের কাছে একটা পরম তীর্থক্ষেত্র। প্রায় পাঁচশো থেকে ছশো বছরের পুরনো এই আশ্রম। এই আশ্রমটি ছিল শ্রী শ্রী অদ্বৈত মহাপ্রভুর সাধনভূমি। এই সেই পবিত্র স্থান যেখানে গৌরাঙ্গ, নিত্যানন্দ আর অদ্বৈত মহাপ্রভুর মিলন ঘটেছিল। সন্ন্যাস গ্রহণের পর অদ্বৈতের এই আশ্রমে মহাপ্রভু দশ দিন অবস্থান করেছিলেন। এইখানেই শচীমাতা তার প্রাণের দুলাল সন্ন্যাসীবেশী গৌরাঙ্গ সুন্দরকে নিজের হাতে রান্না করে আহার করিয়েছিলেন। এইখানেই গৌরাঙ্গ অদ্বৈতাচার্যের কাছ থেকে শ্রীমদ্ ভগবদ্ গীতা আর বেদশাস্ত্র অধ্যয়ন করে বিদ্যাসাগর উপাধি লাভ করেছিলেন। এখন প্রশ্ন হলো, কিভাবে আসবেন এই পবিত্র স্থানে? শান্তিপুর স্টেশন থেকে বেরিয়ে যে কোনো টোটোওয়ালাকে বলতে হবে বাবলা গ্রামের অদ্বৈত পাঠে যাব, তাহলেই তারা আপনাদেরকে এখানে নিয়ে আসবে। সুবিশাল একটা আমবাগানের শান্ত এবং নিরিবিলি পরিবেশের মাঝখানে এই অদ্বৈত পাঠের আশ্রমটি অবস্থিত। অদ্বৈত পাঠের মেন গেট দিয়ে ভেতরে প্রবেশ করেই প্রথমেই রয়েছে সুবিশাল একটা নাট মন্দির, যার দেওয়ালে ঝোলানো রয়েছে রাধারানী ও শ্রী চৈতন্যদেবের নাম সংকীর্তনের ছবি। আর এই নাট মন্দিরকে পেরিয়েই রয়েছে মূল অদ্বৈত মহাপ্রভুর মন্দির। আর এই মন্দিরে প্রতিষ্ঠিত রয়েছে অদ্বৈত মহাপ্রভু, রাধাকৃষ্ণ, চৈতন্যদেব আর অন্যান্যদের মূর্তি বা চিত্র। নাট মন্দির থেকে বাঁ দিকে ও ডান দিকে কিছুটা এগিয়ে গেলেই দুটো করে মোট চারখানা মন্দির রয়েছে। ডান দিকে রয়েছে বিজয়কৃষ্ণ গোস্বামী আর হরিদাস ঠাকুরের মন্দির। কথিত আছে যে অদ্বৈতাচার্যের বংশধর বিজয়কৃষ্ণ গোস্বামী একদা হরি সংকীর্তনের দল নিয়ে সংকীর্তন করতে করতে বাবলার এই শ্রীপাঠে এলে একটি কুকুরের ইঙ্গিতে একটি নির্দিষ্ট স্থান খনন করে অদ্বৈত মহাপ্রভুর কমলাক্ষ নামাঙ্কিত কাষ্ঠপাদুকা আর কমণ্ডলু উদ্ধার করেন। আর যেখান থেকে এই পবিত্র জিনিসগুলি উদ্ধার হয় সেইখানেই কিন্তু বিজয়কৃষ্ণ গোস্বামীর মন্দিরটি তৈরি করা হয়েছে। এইবার নাট মন্দির থেকে কিছুটা বাঁ দিকে আসলে দেখতে পাবেন মাধবেন্দ্রপুরী আর তিন প্রভুর বিশ্রাম মন্দির। আর এই মন্দিরের দিকে কিছুটা এগোলেই দেখতে পাবেন চৈতন্যদেবের একটি সুন্দর ও সুবিশাল একটা মূর্তি। এই স্থানেই গৌরাঙ্গ, নিত্যানন্দ আর অদ্বৈত মহাপ্রভু বিশ্রাম গ্রহণ করেছিলেন। তাই এই স্থানে পরবর্তীকালে তিন প্রভুর বিশ্রাম মন্দির গড়ে তোলা হয়েছে। এই মন্দিরের ভেতরে তিন প্রভুর বিগ্রহ ছাড়াও বিভিন্ন পৌরাণিক কাহিনীর চিত্র চিত্রিত রয়েছে। অদ্বৈত পাঠে প্রবেশ করেই বাঁ দিকে কিছুটা এগোলেই একটা কুয়ো রয়েছে, যা দীর্ঘদিন যাবৎ সংস্করণের অভাবে প্রায় বন্ধই হয়ে গেছে। এই কুয়ো থেকে সামান্য কিছুটা এগিয়ে গেলেই আশ্রমের ভেতরে যে বড় বড় গাছগুলো রয়েছে তার নিচে সাধারণ মানুষের বসার জন্য ইট, বালি, সিমেন্ট দিয়ে সুন্দরভাবে বাঁধানো রয়েছে।
এই অদ্বৈত পাঠে প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথিতে অদ্বৈত প্রভুর আবির্ভাব দিবস আর দোল পূর্ণিমার পর সপ্তমী তিথিতে দোল উৎসব পালন করা হয়। চোদ্দোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে শ্রী অদ্বৈতাচার্য শ্রীহট্টের অন্তর্গত লাউর পরগনার নবগ্রাম নামক পল্লীতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল কুবের মিশ্র আর মাতার নাম ছিল লাভাদেবী। কুবের মিশ্র লাউরের রাজা বিদ্যসুন্দরের সভাপণ্ডিত ছিলেন। অদ্বৈতাচার্যের বাল্যকালের নাম ছিল কমলাক্ষ। মাত্র বারো বছর বয়সে তিনি শান্তিপুরে আসেন স্মৃতিশাস্ত্র আর ন্যায়শাস্ত্র পড়ার জন্য। শান্তিপুরের অন্তর্গত পূর্ণবাটি নিবাসী শান্ত বেদান্তবাগীশ নামক জৈনিক অধ্যাপকের কাছ থেকে বেদ চতুষ্টম অধ্যয়ন করে তিনি বেদ পঞ্চানন ও অদ্বৈতাচার্য উপাধি লাভ করেন। বিদ্যাশিক্ষা অর্জনের শেষে তিনি স্থায়ীভাবে শান্তিপুরে বসবাস করবেন বলে মনস্থির করেন। এছাড়াও বৈষ্ণবদের কাছে কিন্তু তিনি মহাবিষ্ণু ও শিবের অবতার রূপে পূজিত হন। এই পবিত্র ক্ষেত্রেই শ্রী অদ্বৈতাচার্য জীবের দুঃখ কষ্ট মোচনের জন্য কঠোর তপস্যা করে ভগবানের আরাধনা করেছিলেন। কথিত আছে যে এই আরাধনা ক্ষেত্রেই শচীমাতা তাদের পরম পূজ্যপাদ গুরুদেব শ্রী অদ্বৈত প্রভুর আশীর্বাদপূত তুলসী মঞ্জুরি সেবনেই শ্রী শ্রী গৌরাঙ্গ সুন্দরকে গর্ভে ধারণ করেছিলেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।